ওই বাপ চাচারে ধরে কবে 3 লাখ টাকা দে কাবিন নামায়, মাইয়ে কোনে গেছে জানি না, পুলা আলারাই খুঁজে নিয়ে আসবে।
এখানে আসার পরে দেখি এরা মাছ রান্না করতেছে। তো অনেকগুলো মাছ, হ্যাঁ অনেকগুলো মাছ। ফ্যামিলিতে জনসংখ্যা কয়জন পরিবারে? ছয়জন। ছয়জনের জন্য রান্না। ভালো আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আমার নাম পিঙ্কি আক্তার।
জি, পিঙ্কি আক্তার। কি রান্না করছেন?
এই যে শাক ভাজি করছি, মাছ ভাজি করছি, তারপর আবার এই যে নলা মাছ রান্না করছি,
অনেক কিছু তো করছেন।
তারপরে এই যে মুরগির পাও ভুনা করছি।
আর কি লাগে?
আর কিছুই লাগে না, এই 3-4 পদ হইলেই খাবার হয়ে জায়গা।
বাচ্চা কাচ্চা কয়জন?
আল্লাহর মাল আছে, 2 ছেলে 1 মেয়ে।
তিনজন। ছেলের বাবা কোথায়?
ছেলের বাবা ওই যে ডুবালুর কাম করে, ডুবারু
ও,
সোনার উপর হারিয়ে গেলে খুঁজে, হ্যাঁ খুঁজে দেয়।
এগুলো খুঁজে বেড়ায়। আপনাদের এই এক ঘরের মধ্যেই বসবাস?
হ্যাঁ, ওই যে ওই পাশে মেয়ে থাকে, এই পাশে আমরা স্বামী স্ত্রী থাকি।
হ্যাঁ, আপনারা তো অনেক কষ্টে দিন যাপন করতেছেন।
কষ্ট, গরিবের জীবন, কষ্ট ছাড়া কিছু আছে?
এর আগে কোথায় ছিলেন?
এর আগে আসছিলাম তো হইলো দেশেই আসছিলাম, বিক্রমপুরেই আসছিলাম।
বিক্রমপুরে। ওইখানে নিজের দেশ।
হ্যাঁ,
তো এখান থেকে চলে আসলেন?
ওইখানে তো গাঙে ভেঙে গেছে গা, বাড়ি ঘর গাঙে ভেঙে গেছে গা।
নদীতে ভাঙছে।
এখন এইভাবেই দিন কাটাই, কি করে আসছি এইখানে তারপরে 10-15 বছর হয়ে গেছে।
এখানে আসছেন কত বছর? অনেক দিন। বিয়ে কি ওইখান থেকে হয় নাকি এইখানে হয়?
হয় যে এইখানে হইলেও হয়, আবার ওইখানেও হয়।
না আপনার এইখান থেকে হইছে না ওইখান থেকে হইছে? দেশের বাড়ি থেকে?
আমার দেশের বাড়িতেই বিয়ে হয়েছে।
দেশের বাড়ি থেকে হইছে। আপনাদের মধ্যে বিয়ে কি ফ্যামিলি থেকে দেয় নাকি নিজেদের পছন্দে?
ধরেন যার যেরকম পছন্দ হয়, মেয়ে ছেলে পছন্দ হয়েছে, কত ভাইগে যায়, কত বাপ মা গার্জিয়ান পক্ষ বিয়ে শাদি দেয়।
হুম হুম। ভাইয়ে গেলে কি ওইগুলো রান্নার কোনো অপশন আছে?
ওই গুণরে আইনে আবার পণ খায়, মাইয়ের বাপ মা পণ খায়, ওইখান থেকে মাটির তলে গেলেও খুঁজে বাইর করে আইনে পণ খাবে, তার বাপ চাচারে ঘাড়ে জাংলা দেবে।
ও, যে জায়গায় যাক ওইখান থেকে খুঁজে বের করে নিয়ে আসে। ও আচ্ছা, এইভাবে।
হ্যাঁ, না দিলে ওই বাপ চাচারে ধরে কবে 3 লাখ টাকা দে কাবিন নামায়, মাইয়ে কোনে গেছে জানি না, পুলা আলারাই খুঁজে নিয়ে আসবে নাকি।
<laughs> তো আজকে রান্না করছেন অনেক কিছু।
হ্যাঁ, রান্না করছি, এইরকম প্রতিদিনই রান্না হয়। আপনি কয়টা ভাত খাবেন?
না না, ধন্যবাদ, আমি খাই আসছি, আবার বাসায় যেয়ে ফ্রেশ হয়ে তারপর খাওয়া লাগবে।
তাই ঠান্ডা ঠান্ডা আনি।
জি না না, ধন্যবাদ, লাগবে না। তা আসলে আপনাদের এখানে আসার পরে দেখলাম আপনারা অনেক কষ্টে আছেন, খুব কষ্ট। ওইখানে একজনে দেখলাম।
হ্যাঁ, নদী ভাঙে গেছে রে ভাই, কষ্ট ছাড়া কিছু আছে?
নদী ভাঙলে আসলে খুব কষ্ট।
আবার দেখা যায় অনেকের ফ্ল্যাট বাড়িও আছে, যার যেরকম সম্বল। এই যে আমাদের সম্বল নাই দেখে আমরা এই যে পলিথিনের তলে থাইকে বেড়াই।
আপনাদের ছেলের বয়স কত?